সংরক্ষণ ইস্যুতে পথ অবরোধ। এসসি, এসটি, ওবিসিদের সংরক্ষণ ইস্যুতে রবিবার মালদার হবিবপুর ব্লকের মালদা নালাগোলা রাজ্য সড়কের বুলবুলচন্ডী এলাকায় পথ অবরোধ করা হয়। অভিযোগ, কোনো এক সভা থেকে বিজেপির তরফে অমিত শাহ বক্তব্য রাখেন, সেখানে এসসি, এসটি ও ওবিসিদের বাতিল করার কথা বলেন। তারই প্রতিবাদ জানিয়ে এসসি, এসটি ও ওবিসিদের সংরক্ষণের দাবি জানিয়ে মালদার নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে সাময়িক বিক্ষোভ দেখালেন কয়েকজন আদিবাসী যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ। পুলিশের সাথে কথাবার্তা হওয়ার পরে অবরোধকারীরা রাজ্য সড়ক থেকে পথ অবরোধ তুলে নেয়।
ইলেকশন পারপাসে এগুলো করা যায় না। আমার এখানে সেন্ট্রাল বাহিনী আছে, আমি আমি যখন ডাকি সব আসবে কিন্তু তোলার জন্য। আমি ভদ্রভাবে বলছি, আপনারা বেরিয়ে যান, আপনারা এখানে উঠে যান। আমার যাতে আমাকে সেন্ট্রাল বাহিনী ডাকতে না হয়, সেন্ট্রাল বাহিনী দেওয়া হয়েছে এই কারণে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।